হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি বর্ষা স্পেশাল niramish pakora. বর্ষা পড়ছে আর pakora খাবো না তাই কখনো হয় বলো? হাফ কাপ সুজি আর একটা আলু দিয়ে এই মুচমুচে দারুণ টেস্টি পকোড়াটা তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর এই নিরামিষ পকোড়াগুলো বানিয়ে তোমরা সন্ধ্যাবেলা চা, কফি অথবা ডাল ভাতের সাথে অনায়াসেই খেতে পারো, খেতে ভীষণ টেস্টি হয়। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই niramish pakora বানাতে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দেব তিন চামচ টক দই। এবারে টক দইটাকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটনাটা ঘোটনাটা করে ফেটিয়ে নিতে হবে। টক দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেলে যতটা আমি টক দই দিয়েছি তার ডবল দিয়ে দেবো জল। এবারে জলের সাথে টক দইটাকে খুব ভালো করে একটু গুলে নিতে হবে। তো দেখো টক দইটাকে খুব ভালো করে গোলা হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে দেবো। অন্য একটি বড় বোলের মধ্যে আমি নেব হাফ কাপ পরিমাণে সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। তো বন্ধুগণ, এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি, মানে একশো গ্রাম সুজি নিয়েছি। তবে তোমরা সুজির পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে এই সুজির মধ্যে দিলাম তিন চামচ বেসন। একটু বেসন দিলে বেশ pakora pakora ঘ্রাণ হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এবারে যে টক দইটাকে জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই টক দই জলটাকে এইভাবে অল্প অল্প করে দিয়ে মেশাবো। একবারে দেবো না, তাহলে কিন্তু সুজির ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে টক দইয়ের জলটাকে মেশাতে হবে। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে সুজিটাকে এইভাবে মেখে নিতে হবে। সুজিটা যেন বেশি পাতলা না হয়ে যায়, এইভাবে কিন্তু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। তো টক দইয়ের বাটিটা ধুয়ে আরও এক চামচের মতো জল আমি দিয়ে দিলাম। ঠিক এই রকম করে কিন্তু সুজিটাকে মেখে নিতে হবে। তো চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মেখে নিয়েছি। এইবারে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা বাকি প্রিপারেশানগুলো করে নেব। তার জন্য দেখো নিয়েছি একটা বড় সাইজের আলু, আর আলুটাকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেট করতে হবে, তার জন্য লাগবে একটা গ্রেটার। আর গ্রেটারের যে বড় মুখটা আছে সেই মুখটা দিয়ে কিন্তু আলুটাকে গ্রেট করতে হবে, ছোট মুখটা দিয়ে নয়। তো আলুটাকে কিন্তু উপর দিকে, উপর থেকে নিচের দিকে টানতে হবে, উপর নিচ করে টানা যাবে না, তাহলে আলুটা বেশি ভেঙে যাবে। একবারে যদি উপর থেকে নিচের দিকে টানি তাহলে কি হবে, আলু স্লাইসগুলো একটু বড় বড় হবে আর পকোড়াটাও দারুণ মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো দেখো এইভাবে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে পুরো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এইবারে এই গ্রেট করা আলুটাকে একটু ধুয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি একটি পাত্রে জল নিয়েছি আর এই জলের মধ্যে আলুটাকে একটু ধুয়ে নেব। এতে আলুর মধ্যে যে স্টার্চটা আছে সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে যাবে আর পকোড়াগুলো ভীষণ মুচমুচে আর টেস্টি খেতে হবে। আর আলুগুলোকে কিন্তু এইভাবে একদম চিপকে চিপকে জলটাকে নিংড়ে ফেলে দিতে হবে, মানে মনের যত রাগ আছে সমস্ত রাগ দিয়ে আলুটাকে চিপকে চিপকে নিংড়ে নিংড়ে ফেলবে, তাহলে দেখবে আলুর মধ্যে আর একটুও জল থাকবে না।
তো দেখো এইভাবে কিন্তু সমস্ত আলুটাকে একদম চিপকে চিপকে মনের রাগ দিয়ে আমি সমস্ত জলটাকে নিংড়ে নিয়েছি আর জলটাকে ফেলে দেব। তো দেখো আলুগুলো কত সুন্দর একদম শুকনো ঝরঝরে হয়েছে। এইভাবে কিন্তু আলুর থেকে জলটাকে একদম চিপকে নিংড়ে ফেলে দিতে হবে, তাহলে দেখবে আলুগুলো একদম শুকনো আর ঝরঝরে হবে। আর এদিকে দেখো পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু দেখো অনেকটাই শুকিয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া ছিল সুজি কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। তো যাই হোক, এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এইবারে গ্রেট করা আলুটাকে এই সুজির মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, মাত্র হাফ কাপ সুজি আর বড় সাইজের একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো পকোড়া তৈরি হয়। মোটামুটি পনেরো থেকে ষোলোটার মতো পকোড়া খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। আর এই পকোড়াগুলো খেতে এতটাই মুচমুচে আর টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো সমস্ত গ্রেট করা আলুটাকে আমি সুজির মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। চাইলে কিন্তু একটু চিলি ফ্লেক্সও দিতে পারো, আমি কিন্তু চিলি ফ্লেক্স দিতে ভুলে গেছি, তোমরা অবশ্যই একটু চিলি ফ্লেক্স দেবে। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে গ্রেট করে দেবে, তাহলে দেখবে খেতে দারুণ লাগবে। আর দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা কুচি, কারি পাতাটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো বন্ধুগণ, হাতের কাছে কারি পাতা থাক আর ধনে পাতা থাক, যেটাই থাকবে সেটাই দিয়ে দেবে, তাতেই দেখবে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণের পরিমাণটা কিন্তু কম দেবে, পকোড়াতে যদি লবণ বেশি হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে কিন্তু তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে হাত দিয়ে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো সুজিটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর সুজিটা মাখার পরে সমস্ত কিছু একটু নরম হয়ে যাবে, আর সুজিটাও দেখবে বেশ একটু নরম হয়ে যাবে। এবার একটা ছোট্ট প্রিপারেশান বাকি আছে, এটা দিলে কিন্তু এই পকোড়ার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তার জন্য একটা ছোট্ট ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গেছে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সাদা তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দু চিমটি দিয়ে দিলাম হিং। যেহেতু niramish pokora, একটু হিং আর গোটা জিরে ফোড়ন দিয়ে যদি এই ব্যাটারের মধ্যে দিয়ে মাখিয়ে নেওয়া যায় না, যখন পকোড়াগুলো খাবে না জাস্ট অসাধারণ টেস্টি লাগবে। তো দেখো ফোড়নটা হয়ে গেছে, এইবার এই ফোড়নটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, পেঁয়াজ রসুন দিয়ে পকোড়া তো অনেক রকমভাবে খেয়েছো, এই বর্ষায় এইভাবে একবার niramish pokora বানিয়ে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম দু চিমটির মতো বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, দু চিমটির মতো দিয়ে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা। তোমাদের হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে তোমরা হাফ চামচ ইনো এর মধ্যে দিয়ে দেবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যতটা ফ্লাফি হবে পকোড়াগুলো কিন্তু ততটাই মুচমুচে আর হালকা ফুলকা তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে হাত দিয়ে আমি ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। এইবারে পকোড়া তৈরি করে নেওয়ার পালা, তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে কিন্তু ব্যাটারটাকে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, এই সময় সব জায়গাতেই মোটামুটি কম বেশি বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষায় এইভাবে একবার niramish pokora বানিয়ে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। সন্ধ্যাবেলা চা কফি অথবা গরম গরম ডাল ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো পকোড়ার একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকেও কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, এই পকোড়াগুলো ভাজতে ভাজতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই niramish pakora রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো পকোড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে যদি পকোড়াগুলোকে একটু লাল লাল করে ভাজা যায় না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর ভীষণ মুচমুচে হয়। তো প্রথম ব্যাচের পকোড়াগুলো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের পকোড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আর পকোড়াগুলো দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে। তো সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, আওয়াজ শুনেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুগণ, আজকের এই niramish pakora রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।